আমরা সিরাজগঞ্জবাসীর কাছে অনেক বেশি আশা নিয়ে এসেছি, এখানে যেন আমরা আপনাদের সহযোগিতা পাই। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারাও ক্লোজলি দেখবেন যে আমাদের এখানে প্রতিটা প্রোডাক্ট বিএসটিআই অনুমোদন আছে কিনা, প্রতিটা প্রোডাক্ট সরকারি যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে এটা ঠিকমতো উৎপাদন হচ্ছে কিনা, প্রতিটা প্রোডাক্ট মানুষের জন্য কল্যাণকর যে বিএসটিআই রেঞ্জ আছে সেটা মেনে এখানে শুধু মুখেই না বাস্তবে এটা করতেছে কিনা। যদি এটা আপনারা আমাদের দেখাতে পারেন, আমরা ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের এখানে যারা থাকবে কাজে, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সবার আগে আমরা অ্যাকশন নিই। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সবাই মিলে আসুন, আমরা প্রতিষ্ঠানটাকে দাঁড় করাই এবং আমরা কর্মসংস্থানের লাইনে একটা দৃষ্টান্ত স্থাপন করি। সেই মিশনে আমরা সবাই যেন আল্লাহ তাআলার উপর ভরসা করে আগায় যেতে পারি। কারণ আমি সবসময় এটাই বলি যে আমাদের পুঁজি কিন্তু টাকা পয়সা না, আমাদের পুঁজি হলো আল্লাহ তাআলার উপর ভরসা এবং পারস্পরিক যে একটা বন্ধন, যে একটা ঐক্য, এই ঐক্যের মাধ্যমেই আমরা একমাত্র আগায় যেতে পারি। যদি আমাদের মধ্যে ঐক্য নষ্ট হয়ে যায়, একজন আরেকজনের পিছনে লাগে, তাহলে কিন্তু প্রতিষ্ঠান আগাইতে পারবে না। সেজন্য এই দুইটা জিনিস, আল্লাহর উপর ভরসা এবং নিজেদের মধ্যে ঐক্য নিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mariners Group, a business revolution for the Mariners community.